পুষ্টির চাহিদা পূরণ ও জিংক ধানের চাষ সম্প্রসারণের লক্ষ্যে ঠাকুরগাঁওয়ের প্রান্তিক ২৪০০ কৃষককে প্রশিক্ষণ প্রদান এবং বিনামূল্যে জিংক সমৃদ্ধ ব্রিধান ৭৪ এবং ১০০ জাতের বীজ বিতরণ করা হয়েছে। রোববার সকাল সাড়ে ১১টায় ইএসডিও এর আয়োজনে আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রাম রিঅ্যাক্ট-ইন প্রকল্পের আওতায় সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নের বালাপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে অগ্রণী কৃষক প্রশিক্ষণ ও বীজ বিতরণ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ইএসডিও এর প্রজেক্ট ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম, উপসহকারী কৃষি কর্মকর্তা মিন্টু রায় সহ স্থানীয় কৃষক কৃষানীরা। অনুষ্ঠানে অতিথিরা মানবদেহে জিঙ্কের উপকারিতা, অভাবজনিত লক্ষণ ও জিঙ্কের ঘাটতি পূরণের উপায় সহ জিংক এবং আয়রণ সমৃদ্ধ ধানের বিভিন্ন জাত, উৎপাদন প্রযুক্তি বিষয়ে আলোচনা করেন। সুস্থ, সবল ও মেধাবী সমাজ গড়তে দিনে একবার হলেও জিংক সমৃদ্ধ চালের ভাত খাওয়ার ও জিংক ধানের চাষ বৃদ্ধি করার পরামর্শ প্রদান করেন। আর এসব জাতের ধান মানুষের হাতের নাগালে পৌঁছাতে ও সাধারণ মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধিতে কাজ করার এবং পরবর্তী বছরে প্রত্যেক কৃষককে তাদের উৎপাদিত জিংক ধানের বীজ ৪ কেজি করে তিনজন কৃষককে প্রদান করার নির্দেশ দেন তারা। পরে কৃষক কৃষানীদের ৪ কেজি করে বীজ প্রদান করা হয়। প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান ইএসডিওর মাধ্যমে চলতি বোরো মৌসুমে এবার জেলার সদর উপজেলার ১২টি ইউনিয়নে ১২০০, পীরগঞ্জ উপজেলার ৮টি ইউনিয়নে ৮০০ ও রানীশংকৈল উপজেলার ৪টি ইউনিয়নে ৪০০, মোট ২৪০০ জন কৃষককে প্রশিক্ষণ প্রদান ও জিংক এবং আয়রণ সমৃদ্ধ ৯৬০০ কেজি ধানের বীজ বিতরণ করা হয়।
আমি যাই, তারপর আমার জন্য সময় রাখেন।